হ্যালো বন্ধুরা, আবার আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে ভিডিও কথা বলবো রোমানিয়া থাকা খাওয়া খরচ কীরকম, কীরকম টাকার মধ্যে রোমানিয়া থাকা খাওয়া করা যায় সে বিষয়ে কথা বলবো। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবেন। যেহেতু রোমানিয়া সেনজেন হয়ে গেছে, আগে ছিল একরকম, এখনও সেম আছে, একটু পরিবর্তন হইব, ওটারও দেরি আছে সম্ভবত। রোমানিয়া থাকা খাওয়া খরচ সব মিলে আপনি কীরকম টাকা যাইব সে বিষয়ে আপনাদের এখন বলবো। আসলে রোমানিয়া দুই রকম সিস্টেম আছে। আপনি যদি 4-5 জন মিলে ম্যাচ খান সেটা অন্যরকম, আর আপনি কয় বেলা খাইবেন সেটা অন্যরকম একটা হিসাব। আর আমরা আমার হিসাবটা দেই, আমরা যেরকম আমার খরচ যায় সেই হিসাবটা দিলে আপনারা বুঝতে পারবেন। আমি দিনে আমি একা খাই, আমি একা ম্যাচ একা খাই, আমি কারোর সাথে খাই না। আর আমি দিনে একবেলা খাই, শুধু রাতে খাই, সকালে রান্নাবান্না করি না, শুধু রাতে রান্নাবান্না করে খাই, সকালে হালকা পাতলা কিছু খাই। আর দুপুরবেলা আমার কোম্পানি আমার খাওয়ান দেয়, এই জন্য আমার একটু অনেক আমার জন্য ভালো, কারণ আমি শুধু একবেলা রান্না করি। সে একবেলা খাইতে আমার খরচ যায় প্রতি মাসে 700 থেকে 800 টাকা, 700-800 টাকা আমার প্রতি মাসে খরচ যায়। মানে এই দেশে রোমানিয়ার টাকা, যেটাকে বলে লেই, এক লেই বাংলাদেশে 25 টাকা, 1 টাকা মানে রোমানিয়ার 1 টাকা বাংলাদেশে 25 টাকা। সে টাকা অনুযায়ী আমার প্রতি মাসে 700 থেকে 800 টাকা খরচ যায়। আমি একবেলা খাই, সকালে হালকা পাতলা নাস্তা খাই, যেটা মালয়েশিয়াও খাইতাম 1 টাকা, 5 টাকা, 6 টাকা এরকম, ওটা সমস্যা নাই। কিন্তু আপনার যদি তিন বেলায় ভাত রান্না করে খাইতে চান অথবা তিন বেলায় যদি আপনি বাসায় খাইতে চান, তাহলে আপনি যেরকম, যেমন আমারটা লাগে 700-800 টাকা লাগে সব মিলা। বাইরে যাই, হাবিজাবি খাই, কেএফসি খাই, এটা খাই ওটা খাই, ছুটির দিনে ঘোরাঘুরি করি, ওইসব নিয়ে আমার খাওয়া দাওয়া খরচটা ধরেন আপনি 700 থেকে 800 টাকার মধ্যে ক্লিয়ার হয়। আপনারা আসলে যখন আসেন এখানে, আপনারা প্রথমে একটু দেখবেন কীরকম খরচ হয়। আমার জানা মতে 700, 800, 900 এর বেশি খরচ যাবে না, কারণ যদি দুই বেলাও খান 800-900 টাকায় লাগবে। আমি একবেলা খাই, একটু আউটসাইড একটু খাওয়া দাওয়া বেশি করি তো এই জন্য টাকাটা একটু বেশি লাগে। কিন্তু আপনি একটু হিসাব করে চললে 700, 800, 600-র মধ্যে চালাই দিতে পারবেন। আর যদি আপনি ম্যাচ করে খান, 3 জন 4 জন মিলে খান, তাহলে 500 থেকে 700 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে হয়ে যাবে। 500 কি 600 টাকার মধ্যে প্রতি মাসে আপনারা খাইতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমার